আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এক ভিন্ন রকম ফুড ব্লগে যেখানে কি না আমি আমার লোকাল বান্ধবীদেরকে নিয়ে ওদেরই ফুড আমি একটি নদীর পারে ট্রাই করব এটা রেড রাইস ওয়াও গুড এই হলো নদী ও সাধারণ রিভার নেম পাঁচ পাঁচ নদীর পারে আমরা এখন লাঞ্চ করব এই যে দেখুন ওখানে হলো যে ওদের মানে একটি ডগ ওরা পালে ওই ডগটা এখানে খুবই দুষ্টুমি করতেছে বেসিক্যালি যেহেতু পাশে হলো যে আপনার রোড গাড়ির নিচে পড়লে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে ওরা এখন বই পাচ্ছে যে গাড়ির নিচে চলে যায় সো ওকে ধরে নিয়ে আসতেছে এ হলো নদী দেখেন নদী কিন্তু দেখতে মোটেও শান্ত মনে হচ্ছে না

এক বিভিন্ন রকমের লাঞ্চ করবো হাত ধুয়ে নিলাম চিকেন দিয়ে খাবো ওরা নিজেরা রান্না করছে রান্না করে নিয়ে আসছে খুব লাকি

Wow! How is it? Super! Wow. Just look. Oh, <laughs> I love this masala yes. Bye <laughs> अमित जी आपने अगर क्यों बोले जस्ट लोक एक खबर ओह सारी

বান্ধবীদের নিয়ে নদীর পারে লাঞ্চ করতে আসছি ভুটানে আচ্ছা আমরা আমাদের লাঞ্চ ব্লগে বিদায় নিচ্ছি আমরা লাইভে চলে যাচ্ছি